নমস্কার বন্ধুরা, pengthaliতে সবাইকে স্বাগত। চলো বাজার থেকে কি মাছ এনেছে তোমাদের দেখাই। এই যে দেখো কি মাছ এনেছে, এটাতে আছে চিংড়ি মাছ। এই যে দেশি চিংড়িগুলো হয় না, সেই দেশি চিংড়ি এগুলো। দেখি এটাই কি মাছ, লাফাচ্ছে, তাহলে তো কই মাছই হবে। এই যে দেখো কই মাছ, দেশি কই মাছ। আজকে দুপুরে koi macher jhol হবে আর chingri mach diye lau shak হবে। তোমাদের রেসিপি দেখাবো, তোমরা ভিডিওর সাথে থাকো। এই যে কই মাছ কাটা হয়ে গেছে, যে চিংড়ি মাছটা কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার koi macher jholটা করে নিই। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। মাছের লবণ হলুদ মাখিয়ে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো উল্টিয়ে নিই, এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একটু ফোড়নে জিরে দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ লবণ দেওয়া হয়ে গেল। এবার মশলাটা দিয়ে দেবো। এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা আছে। এবার একটু কষে নিই ভালো করে মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
এবার lau shak আর চিংড়ি মাছটা করে নিই। চলো কড়াইতে তেল দিয়ে দিই। এবার রাঁধুনি সম্বরা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তরকারিগুলো দিয়ে দেবো। এবার তরকারিগুলো একটু ভেজে নিই, তারপর শাকটা দেবো। এখানে আছে একটু কুমড়ো আছে, বেগুন আছে, বরবটি আছে, মূলো আছে, সব রকম দিয়ে lau শাকটা করবো। এই যে এপাশে মাছের ঝোলটা হচ্ছে, দুই পাশে দুটো রান্না হচ্ছে। এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার lau শাকটা দিয়ে দেবো। Chingri mach diye lau shak খেতে কার কার ভালো লাগে আমাকে জানাবে কমেন্টে। এবার একটু মশলা দিয়ে দেবো, আদা জিরে বাটা, কটা লঙ্কা চিড়ে দেবো, অল্পই দেবো, lau শাকে বেশি ঝাল হলে ভালো লাগে না খেতে। মশলাটা দিয়ে একটু কষিয়ে নিই। বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কই মাছ আলু দিয়ে ঝোল খেতে কার কার ভালো লাগে জানাবে। এবার নামিয়ে নেবো। এবার একটু শাকে মিষ্টি দেবো। lau শাক তো একটু মিষ্টি না দিলে lau শাকটা টক টক লাগে খেতে। আমি মিষ্টি দিচ্ছি, যারা মিষ্টি খায় না তারা মিষ্টি দেবে না। শাকে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে শাক। এবার জল দিয়ে দেবো, জলটা অল্প করেই দেবে। শাকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এরকম ছোট ছোট চিংড়ি দিয়ে করতে হবে, তবে এই শাকটা খেতে বেশি ভালো হবে। রান্নাটা হয়ে গেছে, lau shak আর koi macher jhol। এই যে lau চিংড়ি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে।